তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও না। তো এখন আমরা যাব বিয়ে বাড়িতে, আর এখন আমরা এখন স্নান ফান করে রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো একজন গেম খেলছে, আর এদিকে একজন বসে আছে। আর সব সব ওই ক্যা বাঙালি নাই মারাঠি হ্যাঁ। অ্যাকচুয়ালি কি বলতো, কালকের হলুদ হয়ে গেছে আর আজকের বিয়ে, আর সেই জন্য আমরা এখন রেডি হয়ে গেছি। আজকেরই বিয়ে আর কাল হলুদ হয়ে গেছে, আর এদের মারাঠি স্টাইলে বিয়ে হবে তো তাই জন্য। আর এই যে আঙ্কেল সকাল থেকে স্নান করে রেডি হয়ে গেছে, মেয়ের বাবা বলে কথা, একদম দেখতে পাচ্ছ তো। তো ফাইনালি আমার ড্রেস পুরো কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা সবাই কমেন্ট করে বলো ড্রেসটা কেমন হয়েছে। আর ওরা গেছে বেল টানতে, আর পিঙ্কি দি আগে চলে গেছে, ওখানে গিয়ে মেকআপ করছে, গিয়ে দেখাচ্ছি তোমাদের। আর তোমরা সবাই কমেন্ট করে বলো ড্রেসটা কেমন হয়েছে, আর লাস্ট পর্যন্ত দেখতে থেকো কিন্তু। আর এদিকে দেখতে পাচ্ছ আঙ্কেলও রেডি হয়ে গেছে একদম মাস্ত। কেমন লাগছে বলবে তো?
ভালো লাগছে।
বল रहा है ভালো লাগছে। আর ওসব দেখো আগে দোষ লোক এই যে নিয়ে নেবো একটু সেন্ট, দেখতে পাচ্ছ এই সেন্টটা সত্যি খুব ভালো, আর তোমরাও ইউজ করতে পারো। তো আমরা সবাই ড্রেস পরে নিয়েছি, এবার পরে নিচ্ছি বুট, এবার বুট পরে আমরা সবাই বার হব তাড়াতাড়ি। এরা তিনজন এখন চলে যাচ্ছে, আর আমরা আমি এখন পরে যাব। জিজু আসছে, আর আমরা এখন গিয়ে বসবো গাড়িতে, আমরা সবাই গিয়ে বসবো। ড্রাইভার তো ওখানে আছে মণ্ডপে। আমরা এখন চলে এসেছি, আর এই যে এখন যাব ভিতরে, দেখতে পাচ্ছ। আর এই যে আঙ্কেল দেখো একদম মাস্ত হয়ে রেডি হয়ে এসছে। আঙ্কেল ইধার ঘুমো না, হে আঙ্কেল হাই করো থোড়া।
हाय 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 हाय।
हाँ ये देखो, हाँ लेता हूँ थोड़ा। ये देखो इधर सब ये रेडी हुआ है, वो तीनों देखो, ए ये देखो आके काम करने का टाइम बैठा है। এদিকে দেখতে পাচ্ছ আচ্ছা করে সাজিয়েছে, আর এরা এদিকে ফটো তুলছিল, আর আঙ্কেল এদিকে এসে পোজ দিচ্ছে। আর ওইখানে হচ্ছে স্টেজ বানিয়েছে ভালো করে।
আর এই অ্যাঙ্গেলটাকে কে নেবে?
এ দেখো আঙ্কেল, দো আঙ্কেল ইধার বহুত সারা ফটো খিঁচায়। আমরা একটু বাইরে চলে এসেছিলাম আখের জুস খেতে, আমি আর এই আঙ্কেলটা, বুঝলে। আমরাও খাচ্ছি আর তোমরাও খাবে, চলে আসো। আখের জুস খাওয়ার পর আমরা তিনজনে তারপর চলে গেছিলাম ফালুদা খেতে, কারণ ফালুদা খেতে খুব ভালো লাগে। আমরা এই যে ফালুদা খাচ্ছি, আর তোমরা সবাই খাবে চলে আসো। আর এই যে দেখতে পাচ্ছ এই যে দুজন বসে আছে, বল না কুছ।
हाय गाइस, फॉलो करो, सब्सक्राइब करो, लाइक करो, शेयर करो, अच्छा लगा तो कमेंट करो।
ফালুদা আ যাও জলদি জলদি। তারপর আইসক্রিম খেয়ে এসে এই যে বসে গেছি, আর এই যে আমাদের মাথায় বেঁধে দিয়েছে ফেটা, দেখতে পাচ্ছ। হ্যাঁ কেমন লাগছে কমেন্ট করে বলো। আর আঙ্কেলও বেঁধেছে, এসে বসে গেছি, আর এই যে আমাদের মাথায় বেঁধে দিয়েছে, এই দেখতে পাচ্ছ কাকু এদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো, তাকাও তাকাও তাকাও, এদিকে এই যে পিঙ্কিদি মারাঠি স্টাইলে বউ সেজে রেডি। কেমন লাগছে আমাদের সত্যিকারে, মানে বলো তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আর ওদিকে ওদের বাঁধছে এদিকে, আর দেখতে পাচ্ছ এদিকে ফটো শুট চলছে পিঙ্কিদির এদিকে, আর আমরা সবাই রেডি হয়ে গেছি এদিকে। আমরা এই যে পাগড়ি বেঁধে চলে এসেছি, আমরা এখন ফটো তুলবো। আর ওই যে ক্যামেরাম্যান, আর এদিকে সব খাড়া হ্যাঁ, সব তুমি হাই করো।
আমি হচ্ছি দুলাল।
এদিকে বর চলে এসছে ঘোড়ায় করে তাড়াতাড়ি।
এদের মারাঠি স্টাইলে বিয়ে হচ্ছে, তাই এদের ঘোড়ায় করেই বর আসে। ए जूता दिखा तारा वीडियो में, अरे वीडियो में थोड़ा जूता दिखा, हम लोग जूता लेके भाग रहा है। বুট নিয়ে পালিয়ে এসি। এদের এখানে এই রিচুয়ালস আছে যে বরের বুট নিয়ে আসলে টাকা, যে আমাদের যেমন মেয়েরা যে গেট ধরলে টাকা নেয় না, তেমন এদের বুট নিয়ে চলে আসলে টাকা চায় আর কি। এই জন্য আমরা দুজন এই যে নিয়ে চলে এসেছি বুট, দেখি ক টাকা দাবি করি।
দিদির এন্ট্রি চলছিল, তাই জন্য আমরা চার ভাই চার কোণে দাঁড়িয়ে গেছিলাম ফায়ার গান নিয়ে। আর এদের এখানে ভিডিও শ্যুট চলছিল। আর সত্যি কথা বলতে খুব লজ্জা লাগছিল আমি যখন ফার্স্টে সামনে দাঁড়িয়েছিলাম।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো জীবন।
আর এই যে বর বউ দুজনেই স্টেজে উঠে গেছে, আর এদের বিয়ে স্টেজেই হয়, আমাদের মতো মণ্ডপে নয়। এদের মাইকেই মন্ত্রপাঠ চালিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে বিয়ে হচ্ছে, আর এদের এই রকমই বিয়ে হয়। এদের বিয়েটা পুরোটাই আলাদা, আমাদের বাঙালিদের মতো এদের বিয়ে নয়। এদের মঙ্গলসূত্র পরালেই বিয়ে কমপ্লিট হয়ে যায়। দেখতে পাচ্ছ মঙ্গলসূত্র পরাচ্ছে আর এদের বিয়ে কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। এদের বাঙালিদের মতো না, এদের মারাঠিদের বিয়ে করতে আধা ঘন্টা টাইম লাগে মাত্র।
আর এদিকে স্যালাড, আর এদিকে সবজি বাগেরা আছে, আর ওদিকে তো আইসক্রিম, তারপরে আর এদিকে রুটি, এদিকে হচ্ছে কি ये क्या बोलता है कचौरी, पूरी, ओ चावल, उधर वो क्या सब्जी वगैरह है। और उधर क्या है आइसक्रीम, और उधर मिलता है आइसक्रीम नूडल्स उधर है। बहुत सारा आइटम किया है, लेकिन बहुत भीड़ है इसलिए शर्मा रहा है मैं। लेकिन হচ্ছে আর এদিকে ও ইডলি, ইডলি কে আয়ে ধোসা, আর এদিকে আইসক্রিম, আর ওদিকে বড়া পাও, আর ওদিকে কি নুডলস, এইসব হচ্ছে। কিন্তু বহুত কিছু মানে অনেক কিছু আছে, কিন্তু লজ্জা লাগছে ভিডিও করতে। আর ওদিকে হচ্ছে ফুচকা আছে, আর ইয়ে আমার সঙ্গে আছে। একটা হচ্ছে কচুরি নিয়েছি, আর এদিকে হচ্ছে এইসব নিয়েছি। কিন্তু এদের খাবার আমাদের পছন্দ হবে না, এই জন্য ভাত, আর এদিকে হচ্ছে তৈরি করছে রুটি, আর আমি এসে শুধু ভাত নিয়েছি, ভাত খাচ্ছি শুধু। আমি খাচ্ছি আর তোমরাও খাবে, চলে আসো তাড়াতাড়ি, খেয়ে দিয়ে কথা হচ্ছে। এদের খাবার তো আমাদের পছন্দ হবে না, তবুও খাচ্ছি, কি হয়, খেতে তো হবে, পেট তো ভর্তি করতে হবে না।
খাওয়ার পর বাইরে এসে দেখি না এদিকে ভিডিও শ্যুট চলছে, খুব ভালো লাগছে দুজনকে, দুটো জুটি খুব ভালো লাগছে। আর তোমরা কমেন্ট করেও বলো কেমন লাগছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। সাত।
তো বিয়ে শেষ হয়ে গেছে, এখন কি করব, আমরা সবাই এখন যাব বাড়িতে। আর এই যে একাজি গুছিয়ে নিয়েছি, এবার বাড়িতে যাব, আর বাড়িতে গিয়ে পুরো শেষ করছি। বাই, সবাই ভালো থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। Bye all friends, good night. ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আর তোমরা কমেন্ট করে বলো মারাঠি বিয়ে কেমন লেগেছে। বাই।
রাত থেকে দিন, দিন থেকে রাত, রোহিত, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ।
তো কাল রাতে এদের বিয়ে হয়ে গেছে, আর তার পরের দিন এদের হচ্ছে হলুদ পা হয়। আর এদিকে হলুদ পা হওয়ার পর এইরকম হোলি খেলার মতো সবাই হলুদ সবাই সবাইকে মাখায়, দেখতে পাচ্ছ। আর আমি এদিকে বাংলা গান চালিয়েছিলাম, কারণ এরা মারাঠি বাংলা বোঝে না।
তো ফাইনালি বিয়ে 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 শেষ হয়ে গেছে। আর কালকের আমি ঘুম পেয়েছিল, তাই জন্য গুড নাইট বলে দিয়েছিলাম। আর তোমরা তো জানো যে আমাদের মতো এদের নিয়ম নয়, কারণ আমাদের যেমন চার চার পাঁচ দিনে হচ্ছে হলদি হয়, এদের তেমন দিনের মানে যেদিন বিয়ে হয় তার পরের দিন হলদি হয়। আর তোমরা সবাই পুজো হয়, আর হচ্ছে ডিজেও চলে, আনন্দ করে সবাই একসঙ্গে ডান্স ফান্স করে, খুব আনন্দ হয়।
পুজো হয়,
আর
শ্বশুর শাশুড়ি সবাই একসঙ্গে ডান্স।
ব্যাস, আমাদের অ্যাকচুয়ালি কি জানো তো, আমাদের সব ঠিক আছে, আমাদের একটু খাওয়ার প্রবলেম হয়। আর সত্যি কথা এদের সব কিছুই ভালো, মোটামুটি আনন্দ খুব হয়। আর এদের কালকের অনেক কিছু রুলস ছিল আর অনেক কিছু খাওয়ারও ছিল, কিন্তু তোমাদের দেখাতে পারিনি, কারণ আমার পেটটা খুব খারাপ করছিল। আর এদের খাবার আমাদের পছন্দ হয় না, তাই জন্য আমি আরও অনেক কিছু খাবার ছিল, তোমাদের পুরোটা ভিডিওটা দেখাতে পারিনি, তার জন্য সরি। তো কিন্তু পুরো ভিডিও দেখো।
সবাই ভালো থাকবে, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। Bye friends.
Bye all friends. আর তোমরা কমেন্ট করতে ভুলো না যেন।